আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির, আমিরে জামাত জনাব ডাক্তার শফিকুর রহমান, তার বিরুদ্ধে দিল্লির এজেন্টরা কিভাবে উঠে পড়ে লেগেছে। তারা দিল্লি যেহেতু এখন জানে যে আমাদের পরিচালিত সংগঠন আওয়ামী লীগ আপাতত সরকারে আসতে পারবে না, এটার সম্ভাবনা নেই, এখন তারা বিএনপিকে বেছে নিয়েছে তাদের এজেন্ট হিসাবে, বিএনপিকে তারা পরিচালনা করছে। এই ষড়যন্ত্রের অংশ হিসেবে জামাত ইসলামের সম্মানিত আমির জনাব ডাক্তার শফিকুর রহমানের বিরুদ্ধে একটি ষড়যন্ত্র হলো তার টুইটার আইডি এক্স হ্যাক করে সেখানে বলা হয়েছে তিনি জামাত ইসলামের আমির বলছেন সেই টুইটার এক্সে কর্মজীবী নারীরা তারা পতিতা, কোট আনকোট বুঝিয়েছেন তিনি কর্মজীবী নারীরা এক ধরনের পতিতা, প্রস্টিটিউট। অনেকগুলো সেন্টেন্স সেখানে আছে ইংরেজিতে, ডাক্তার শফিকুর রহমানের নাম দেওয়া। তো এটা রাজু ভাস্কর্যের সামনে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে সাথে সাথে ছাত্রদল সেখানে বিক্ষোভ করেছে ডাক্তার শফিকুর রহমানের বিরুদ্ধে। তারা বিভিন্ন জায়গায় ভাড়া করে নারীদেরকে এনেছে ঝাড়ু মিছিল করার জন্য জামাত ইসলামের আমিরের বিরুদ্ধে। যাদেরকে ঝাড়ু মিছিল করার জন্য এনেছে তারাও জানে না কিসের জন্য ঝাড়ু নিয়ে সেখানে এসেছে। টেলিভিশন Media য়, বিভিন্ন ধরনের মিডিয়াগুলোতে যারা যারা ছায়ানটের, উদীচীর, যারা শাহবাগী, আওয়ামী লীগ, বাম, রাম, সেকুলার, তথাকথিত প্রগতিশীল, ডেইলি স্টার, প্রথম আলো, দিল্লি, বিএনপির যারা এখন আওয়ামী ক্যারেক্টারের, এই টোটাল যে আবর্জনাগুলো আর যে ডার্টিগুলো, যে নোংরা পয়জনগুলো বাংলাদেশে যারা আছে, রাজনৈতিক পরিচয়ে, বিভিন্ন বুদ্ধিজীবী পরিচয়ে, সুশীল পরিচয়ে, শিক্ষাবিদ হিসেবে পরিচিত, ফটোগ্রাফার হিসেবে পরিচিত, আপনারা জানেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ফটোগ্রাফার জনাব শহীদুল আলম, তিনি কিছুদিন পূর্বে একটা ভালো কাজ করে সুনাম অর্জন করেছেন। তিনি ফিলিস্তিনে গিয়েছেন জাহাজে করে, ফিলিস্তিনের মানুষের পাশে দাঁড়িয়েছেন। তার স্ত্রী, স্ত্রী বলতে সেক্স পার্টনার, বিয়ের সাথে সাথে ছাড়াই তারা একসাথে বসবাস করেন, রেহনুমা আলম। এই শহীদুল আলম একদম একটা বিশিষ্ট পরিবারের সন্তান। তার পিতা মাইক্রোবায়োলজির উপরে বিদেশ থেকে উচ্চ ডিগ্রি প্রাপ্ত ছিলেন, সম্ভবত পিএইচডি হোল্ডার ছিলেন। তার মাও ইংল্যান্ডের লেডি মেমব্রন নাকি একটা নাম আছে, নামকরা লেডি কলেজ ইউনিভার্সিটি ইংল্যান্ডে, সেখান থেকে তিনি গ্র্যাজুয়েশন করেছেন। তিনিও পিএইচডি হোল্ডার ইংল্যান্ড থেকে, তার মা লেডি বেবর্ন সম্ভবত। তো যাই হোক, তার পিতামাতা একজন, দুজনে বিশিষ্ট ব্যক্তি ছিলেন, আত্মীয় স্বজন বিশিষ্ট ব্যক্তি। তাদের সন্তান, এই বিশিষ্ট দুই পিতামাতার সন্তান শহীদুল আলম। এই শহীদুল আলমের মতন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তি পর্যন্ত এবং তার যে সেক্স পার্টনার, তারা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে জামাত ইসলামের আমিরের বিরুদ্ধে প্রোপাগান্ডা ছড়াচ্ছে। স্পষ্ট জানা কথা যে এটা একটা তার আইডি হ্যাক করা হয়েছে। জামাত ইসলামের IT দপ্তর, IT বিভাগ থেকে, জামাত ইসলামের পক্ষ থেকে সেটা অনুসন্ধান চালানো হয়েছে, তদন্ত করা হয়েছে। দেখেছে বঙ্গভবনের অফিস থেকে এটা হ্যাকিং করা হয়েছে। তারা থানায় জিডি করেছে। তারা IT বিভাগে যেভাবে মামলা করতে হয় আদালতে, অনলাইনে তাদের তথ্যগুলো পাঠিয়েছে, তারা হার্ড কপিও সেখানে জমা দেবে। কালকে সংবাদ সম্মেলনে জামাত ইসলামের কেন্দ্রীয় প্রচার সম্পাদক অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের সাহেব জানিয়েছেন, তারা সরাসরি হার্ড কপিও কোর্টে জমা দেবেন। তো এটা 9 ঘন্টা পর তাদের আইডি ফেরত পেয়েছে, এটা হ্যাকিং হয়েছিল। কোনো সাধারণ মানুষ, বিবেকবান মানুষ জানে যে ডাক্তার শফিকুর রহমানের মতন একজন উচ্চশিক্ষিত ব্যক্তি, যিনি প্রচণ্ড প্রজ্ঞাবান, উইজডম নিয়ে থাকেন, ভদ্র, নম্র, সভ্য একজন ব্যক্তি, বাংলাদেশের সর্বোচ্চ এখন বড় রাজনৈতিক দল জামাত ইসলামী, তার আমির হিসেবে তিনি কি নারীদেরকে এভাবে ছোট করতে পারেন? তার স্ত্রী কিন্তু সংসদ সদস্য ছিলেন, তার স্ত্রী ডাক্তার, তার মেয়ে ডাক্তার, তার নিজের মহিলাদের জন্য তার নিজের মেডিকেল কলেজ আছে সিলেটে, মেয়েদের জন্য করেছেন। তিনি শুধু নারী না, প্রত্যেকটা সমাজে প্রত্যেকটা মানুষকে সম্মান দিয়ে কথা বলেন। বিভিন্ন বর্ণের, ধর্মের, গোত্রের মানুষকে তিনি, এমনকি যারা সুইপার মেথর হিসেবে পরিচিত যারা, তাদের সাথে তিনি হাত মেলান। এবং দেখেন, এটা আমার কথা না, যারা বিবেকবান মানুষ আছেন তারা প্রায় অনেকেই বলছেন অলরেডি। এমনকি মুন্নি চৌধুরী নামের একজন মহিলা, যিনি বিএনপির রাজনৈতিক দলের সঙ্গে সম্পৃক্ত, তিনি অ্যাক্টিভিস্ট বিএনপির পক্ষের, তিনি পর্যন্ত বলেছেন যে কোনো মানুষ কি বিশ্বাস করবে ডাক্তার শফিকুর রহমানের মতন একজন প্রজ্ঞাবান ব্যক্তি এই ধরনের কথা বলবে? এটা কি আমি, উনি বলছেন এটা আমি বিশ্বাস করি না, এটা বিশ্বাসের কথা। তো এইটা নিয়ে বিএনপি এটা এটা করতেছে, কোট আনকোট, তিনি এটা বলতেছেন, মুন্নি শাহ, মুন্নি চৌধুরী।
যাদের মোটামুটি বিবেক আছে, যারা বিবেককে একদম শেষ করে দেননি। এটা আরো একজনকে বলতে শুনেছি, তিনি বলেছেন জামায়াত ইসলামের আমির তো দূরের কথা, একজন সাধারণ, যেখানে নির্বাচন সামনে, ও একজন সাংবাদিক সাইফুল সাগর বলেছেন যে একজন থানা পর্যায়ের যে বিএনপি আওয়ামী লীগের নেতা, তারাও তো এই কথা বলবে না। আরো সামনে জাতীয় নির্বাচন, কেউ কি নিজের ক্ষতি ডেকে আনতে চায়? আবার জামায়াত ইসলামের আমির কি সেই ধরনের? তিনি হলো MBBS pass doctor, Sylhet Osmani medical college থেকে এমবিবিএস পাস করেছেন, তিনি একজন ডাক্তার, তার নিজের মেডিকেল কলেজ আছে না তার মেয়েদের জন্য। তো তার নিজের স্ত্রী ডাক্তার, সে আবার সংসদ সদস্য ছিল সংরক্ষিত আসনের মহিলা, তার স্ত্রী। ওইসব ব্যক্তিগত পারিবারিক কথা বাদ দিয়ে তিনি জামায়াত ইসলামের আমির হয়ে কেন নারীদের, কর্মজীবী নারীদের বিরুদ্ধে এ ধরনের কথা বলবেন? নারীদের পতিতা তিনি কেন বলবেন? আমার তো মনে হচ্ছে যারা পতিতা আছে বাংলাদেশে তাদেরকেও তিনি পতিতা বলবেন না, কারণ তিনি যখন সরকারি ক্ষমতা আসবেন হয়তো তাদের কর্মসংস্থানের জন্য, হালাল কর্মসংস্থানের জন্য কাজ করবেন। তিনি তো অত্যন্ত নম্র ভদ্র একজন ব্যক্তি। এখন দেখেন দিল্লি বুঝে গেছে যে আমাদের আওয়ামী লীগ বাংলাদেশে আমাদের পরিচালিত সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগের দিন শেষ। এখন আমাদের এই বিএনপিটাকে আওয়ামী লীগ বানিয়ে ফেলতে হবে। খালেদা জিয়া মারা গেছে, ভালো হয়েছে, তাকে তো স্লো পয়জনিং করেছে, সে মারা গেছে, ইন্তেকাল করেছে। এখন তারা তারেক রহমানকে তাদের পুতুল বানিয়ে ফেলেছে। এখন আসন্ন নির্বাচনে তাদের পরাজয় ভেবে বিএনপির তারা অস্থির হয়ে উঠেছে। অস্থির হয়ে উঠে এখন জামাত ইসলামের বিরুদ্ধে এই ধরনের প্রোপাগান্ডা ছড়াচ্ছে, তার আইডি হ্যাক করে এই ধরনের প্রচার চালাচ্ছে, প্রোপাগান্ডা চালাচ্ছে। ফল জিরো, ট্রিপল জিরো। বিএনপির আরো ভালো হবে। এসব কারণে আরো লক্ষ লক্ষ ভোট কমেছে। যদি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হয়, বিএনপির চরম ভরাডুবি হবে। এসব কারণে বিএনপি একদম চরম পর্যায়ের অস্থির হয়ে উঠেছে, মাতাল হয়ে উঠেছে, দিল্লির কথায় যা ইচ্ছা তাই করতেছে। আসসালামু আলাইকুম।